নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে তো ধরেই নিয়েছেন আজকে আপনারা কি ভিডিও দেখতে চলেছেন কৃষ্ণকালী মায়ের। আগে মাকে আগে দর্শন করুন, তারপরে মঙ্গলা মায়ের মুখে সব কথা শুনবো। আপনারা তো সবাই জানেন যে মঙ্গলা মা সবার প্রথমে এসে বাবা মহাদেবের মাথায় জল ঢেলে পুজো আরম্ভ করেন। এবার কৃষ্ণকালী মায়ের সেই অপূর্ব সুন্দর মুহূর্তগুলো সবাই একবার দর্শন করুন। এই যে দেখলেন, এইভাবে প্রত্যেক দিনই মায়ের পুজো হয়, আর সেটা মঙ্গলা মা নিজে করেন। আজকে যখন মঙ্গলা মা মন্দিরে আসছিলেন তখন মায়ের সাথে কি হয়েছে চলুন তাহলে মঙ্গলা মায়ের মুখেই শুনে নেওয়া যাক।
তুমি দেখো মানুষটা এই আসছে, ওইখান থেকে ওই মরাগুলো হাতটা টেনে নিয়ে পুড়িয়ে নিচ্ছে। এখানে যখন ত্রিশুল দিতে যাই, ত্রিশুলটা কেড়ে নিয়ে পুড়িয়ে নেবে, কোনো কষ্ট নেই, সবাই নেই না।
ওরাই নে, তাও তুই নিবি না, তাহলে আমি যদি ঘুরতে পারে, আনন্দ করতে পার। এই যে রিপোর্টার বাবা এসেছেন, রুদ্র বাবা, উনি একজন মিডিয়া রিপোর্টার বাবা, আজকের ভক্ত নয়। উনি আজকে সকালবেলা গেলেন, আমাকে সাইডে দিলেন, মা এটা পড়ো, পড়লাম সোনা মাকে, কৃষ্ণকালী মাকে, সেখানে পড়েছি। আজকে আমি অনেকদিন পর পড়লাম সাইডটা আমি। কিন্তু আমি ভক্তদের একটা কথা বলতে চাই, আমরা কেউ টেনে হিঁচড়ে কিছু নেবেন না, টেনে হিঁচড়ে নিতে হবে না, কারণ আপনাদের থেকে আমি ভালো করে জানি যে আপনাদের মঙ্গল করতেই হবে। জানো, আপনাদের টেনে হিঁচড়ে নিতে হবে না, এমনি মা দেবেন। আমার জন্মই হয়েছে সবার জনকল্যাণের জন্য। রাধে রাধে। কার উপকার হয়েছে শুনে একটু। এই মা পাঁচ কেজি বাতাসা মানসিক করেছে, বলছে কেন করেছে বলো গো?
এই যে মেয়ের শরীর খারাপ হয়েছিল, তার জন্য মাকে মানসিক করছি।
কোথা থেকে আসছো মা?
মেদিনীপুর।
কবার এলে?
পাঁচবার।
আচ্ছা বাহ।
ভক্তরা ঘরে বসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে, তারপরে কিন্তু আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হাজার হাজার ভক্তরা উপকার পায় মায়ের নাম জপ করে। আর একটা কথা দেখুন, শরীর থাকলে রোগের বাসা কিন্তু বাঁধবে। এখানে মঙ্গলা মা কি বল শুনুন।
শরীর থাকলে রোগ বাসা বাঁধবে, সুখ এলে দুঃখ আসবে ভেবে নেবে। আর দুঃখ যখন তোমার জীবনে এসেছে, তার মানে এবার তোমার জীবনে সুখ আসবে। আলো অন্ধকার, অন্ধকার আলো, এই সুখ দুঃখ মিলেই জীবন। তাই রাধে রাধে। আর একটা কথা বলি, আমি আগেও বলেছি এখনো বলেছি, কেউ পেশেন্ট আনবেন না। আমি অনেকগুলো কথা এখানে বলে দিই, কেউ পেশেন্ট আনবেন না, কারণ যদি পেশেন্টের মৃত্যু লেখা থাকে তা অনিবার্য হবে। আমার যদি কালকে মৃত্যু লেখা থাকে।
কথাগুলো কিন্তু একদমই সত্যি, কি বলেন আপনারা? দেখুন, যিনি জীবন দিয়েছে তিনি কিন্তু সব কিছু ভেবেই দিয়েছে, তাই ঈশ্বরের উপরে ভরসা রাখুন। কৃষ্ণকালী মায়ের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো।